Hi বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মমতা। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আশিপাশি কাজ সেরে সংসারের যত কাজ ছিল সব কিছু কমপ্লিট করে স্নান করে নিয়েছি। কেননা রাতে এত গরম লেগেছে, হ্যাঁ সকালবেলা কাজ করার পর পুরো ঘেমে গেছি। তারপর একটু ফ্রেশ হয়ে নিলাম। আর আমার বাবুর এখন টিউশনিতে যাবে, দেখো রেডি হয়ে বসে আছে। বাবু পড়া কটার সময়? বাবু আটটার সময়। এখনও আটটা বাজতে পনেরো মিনিট বাকি। বাবু একটু পড়া করে নাও। তোমাদের দাদাভাই সকালে বাদাম মুড়ি খেতে খুব ভালোবাসে। তো তোমাদের দাদাভাই না ওই চাল্লাতে গেছে, গরমে বলছে আমার একটু ভালো লাগছে না, ঘরে মন বসছে না, বলছে এত গরম আমার আর কি যে করি। মনে হচ্ছে একটা বড় বোর্ড কিনবো যাতে ঘরের থেকে একদম পুকুরে চাল্লা পর্যন্ত বোর্ডটা নেওয়া যায়, মানে এই ঘর থেকে কানেকশন করে বোর্ডটা পুকুরের চাল্লা পর্যন্ত নিতে পারি, এরকম ধরনের একটা বোর্ড কিনবো। তাহলে ওই যে বাবা যে মাচালটা বেঁধেছে কাঠের, তো ওখানে বসে বসে আমি এডিট করতে পারবো। খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আজকে তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে রাতে গরম ছেড়েছে ঠিকই, কিন্তু সকাল থেকে বেশ ভালোই হাওয়া দিচ্ছে। তা ওখানে বসে আছে। সকালে তোমাদের দাদা ভাই হাত মুখ দিয়ে কিছু খায়নি, তা আমাকে বলছে একটু বাদাম নিয়ে আসো। তো দেখো কালকে যে বাদামটা ভেজেছিলাম, এ দেখো। তো চলো পুকুরের চাল্লায় যাই এখন আমি। ওয়াও, কি সুন্দর ঠান্ডা হাওয়া আজকে সকালবেলায় ফ্রেশ হওয়ার পর আমার খুব ভালো লাগছে। এরকম ঠান্ডা হাওয়া থাকলে কি হয় জানো তো, মনটাও ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে। কিন্তু গরম থাকলে না মন চায় না যে কোনো রিলস বানাই, কোনো ভিডিও করি, একদম মন চায় না। এখন ভাবছি কি করব কি করব, শুধু টক ডাল মানে আমডাল করতে বলছে আমার শাশুড়ি মা। আমডাল খেতে খুব ভালোবাসে, খুব গরম তো, বয়স্ক মানুষ একটু টক হলে দুটো ভাত খেতে পারে, আর টক যদি না হয় না <laughs> ভাতই খেতে পারবে না, বলবে মমতা আজকে ভাত খেতে পারছি না, আমার ভালো লাগছে না। আর আমাদের বাড়িতে যা সবজি হয় টুকিটাকি মোটামুটি হয়ে যায়। তো চলো তোমাদের দাদাভাইকে বাদামটা দিয়ে আসি। তোমাদের দাদাভাই বাদাম মুড়ি খেতে খুব ভালোবাসে আগের থেকেই। আমার যতদিন ধরে বিয়ে হয়েছে যে কোনো মেলা অনুষ্ঠানে গেলে না আগে বলবে বাদাম কিনবো কালকে সকালে মুড়ি দিয়ে খাওয়ার জন্য, আর অন্য কিছু না।
মুড়ি দিয়ে বাদাম খেতে একটা মানে অন্যরকম একটা সেন্ট এসে যায় মুড়িতে, ভালো লাগে। কি রান্না করবো আজকে?
আজকে মা বলছে টক ডাল আর লাউ ভাজা ভাজা করব।
মুসুরির ডাল। আমি শ্বশুর বাড়িতে গেছিলাম, তখন আমাদেরকে এক ব্যাগ দিয়েছিল।
গ্রামে থাকার মজাটাই আলাদা, খাওয়া দাওয়া ভালো হয় বলো, অনেক কিছু কিনতে হয় না।
হুম
লাউটা দেখো, আমাদের বাড়ির পুকুরের জল শুকিয়ে গেছে, বাবা লাউ গাছ লাগিয়েছে পুকুরের মধ্যে, তাতে কত লাউ, কালকে তো দেখেছো ব্লগ ভিডিওতে।
হুম
আর আগে আমি চাষ করতাম, তখন আমাদের কোনো কিছুই কিনতে হতো না।
সব কিছু আমরা ঘরে খেতাম, সর্ষে, ধান, গম, মানে সব কিছু আর কি, শুধু সবজি বাদে। সবজিটা তবু মোটামুটি কিছু সবজি তোমাদের দাদাভাই জমিতে করতো।
আর আমাদের বাড়িটা অনেকটা বড় তো, বাড়ির আশেপাশে অনেক জায়গা রয়েছে, ওই জায়গাগুলোতে করলেই হয়।
হ্যাঁ,
যেমন ওই যে বেগুন দেখেছো, লঙ্কা, পেঁপে, ওই দেখো পেঁপে গাছ দেখাতে পারবো, ওই যে, ওই যে।
পেঁপে, তারপর গেঁড়া।
তারপর গেঁড়া,
আমরা তো পেঁপে কোনোদিনও কিনে খাই না, সবসময় আমাদের গাছে <laughs> পেঁপে খাই বাড়ির।
হুম,
আশেপাশের লোকজনকেও দিই, কাঁচা পাকা সবই দুটো। আমার বাবু তো পাকা পেঁপে এত ভালো খায়, একটা গাছে শুধু <laughs> পাকাই আর একটা গাছে কাঁচা রাখি তরকারি খাওয়ার জন্য। আর
বাদাম ছাড়িয়ে দাও আমাকে,
ও আচ্ছা, দু একটা পুড়ে গেছে।
পুরো ফেলে দাও,
না,
পুরোটা ফেলে দাও।
আমাদের পুকুরে অনেক মাছ হতো, এবছর তো জল শুকিয়ে গেছে তাই অনেক লাউ হচ্ছে। গত বছর বাবা মাছ ছেড়েছিল পুকুর থেকে, আমরা মাছ ধরে ধরে খেতাম, আমাদের মাছও কিনতে হতো না।
এইবার খরাটা বেশি, এই জন্য জল শুকিয়ে গেছে। আমাদের গ্রামে কোনো পুকুরেই জল নেই এবার।
হ্যাঁ, তবু মানে মানে সামনে যে আশ্বিন আসছে, গতবার আশ্বিনে বাবা কিন্তু মাছ ছাড়ার জন্য অনেকটা জল পুকুরে পুরো ভর্তি করে দিয়েছিল, কিন্তু এক ফোঁটা জল থাকলো না, সব শুকিয়ে গেল। এবার কি করবো, যখন হাঁটু পর্যন্ত জল ছিল সেই ব্লগটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, মাছগুলো বড় হয়নি, এরকম ছোট ছোট সাইজের হয়েছিল, সেগুলো ধরে ধরে আমরা খেয়ে নিয়েছি। আজকে নাটক আছে না?
আচ্ছা,
কোথায় হবে? মামাদের বাড়িতে না আমাদের বাড়িতে আসবে?
আজকে নাটক করব এক পলকের ভালোবাসা।
ও
ওই নাটকটা আমরা ভিলেজ অফিসিয়ালে ছেড়েছিলাম, নাটকটা খুব ভালো হয়েছে, এই জন্য ভাবলাম আমাদের নতুন নতুন চ্যানেল গজা ভাজা নাটক, ওইখানটাও ছাড়বো। এইবার আমি এক কুইন্টাল সর্ষে কিনেছি, দশটা ঘানি হবে, দশ কেজি করে এক একটা ঘানি। ঘানি প্রতি মানে দশ কেজি সর্ষেতে ঘানি হয় মোটামুটি চার কেজি সাড়ে চার কেজি হয়ে যায়।
হুম,
সেই হিসাব করলে দেখা যায় তেলের দামটা একশো টাকা কেজি পড়ে, আর দোকানে কিনতে গেলে দেড়শো টাকার নিচে হয় না, তবুও ভেজাল।
না না দুশো টাকা, কদিন তো দুশো টাকা কিনেছি।
কদিন দাম বেড়েছিল, এখন মোটামুটি তাও দেড়শো টাকা তেল কিনতে হয়, তবুও ভেজাল।
পিওর সর্ষের তেল তো পাওয়া যায় না, না?
আর আমার বাবা দিয়েছে দুটো ঘানি, সেটা বললাম না তো?
<laughs> এবছর আমাদের তেল কিনতেই হবে না।
একটা ঘানি ভাঙিয়েছে, এক মাস হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলছে কি ব্যাপার মমতা, ঘানি শেষ হচ্ছে না কেন? এবার দেখো আমি তেল খাটাই, কিন্তু অত তেল খাই না, অল্প।
তোমরা যারা শহরে আছো তারা একটু গ্রামে গিয়ে দেখবে, খোঁজ করবে, বা শহরেও তো কিনতে পাওয়া যায় যে কোনো দোকানে। সর্ষের দাম এখন সাতচল্লিশ আটচল্লিশশো এরকম কুইন্টাল,
হুম,
তার মানে সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকা এরকম দাম সর্ষের। কিনে ভাঙাবে, দেখবে একশো টাকা কেজি তেলের দাম পড়বে। আবার খোলটা বিক্রি হয়, মানে খোলটা বিক্রি মোটামুটি ভালোই হয়, প্রায় ছ কেজির মতো খোল হয়, খোলের দামটাও ভালো। সেই দামটা মাইনাস করলে দেখা যাবে একশো টাকাও হয় না, নব্বই টাকা পড়ে কেজি, তবু অরিজিনাল একদম সর্ষের তেল।
খাঁটি সর্ষের তেল খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ, আর তরকারি রান্না করে দেখবে কত সুন্দর টেস্ট হয়, ঝাঁঝ হয়।
হ্যাঁ, খুব সুন্দর হয়। হ্যাঁ।
গম কিনে রেখেছি, আটা পদ্ম আটা দোকানে কিনতে গেলে পঁয়তাল্লিশ টাকা দাম। তা গম এখন আমাদের এখানে যেমন গ্রামে, গ্রাম সাইডে, যে কোনো গ্রাম সাইডে মনে হয় গমের দাম চব্বিশ পঁচিশ টাকা কেজি। আর সেটা ভাঙিয়ে দু টাকা ভাঙাতে নেয়, ছাব্বিশ টাকা সাতাশ টাকা এরকম দাম। তাহলে সাতাশ টাকা কেজি খুব সুন্দর আটা খাওয়া যাবে।
হুম,
তাহলে কেন পঁয়তাল্লিশ টাকা দিয়ে আটা খেতে যাবো? তোমরাও এটা করতে পারো, যারা শহরে বাড়ি তারা করতে পারো। একটু একটু কষ্ট করলেই অরিজিনাল খেতে পারবে।
কেনা আটার মধ্যে একটু ভেজাল তো থাকবেই, মানে সব জিনিসের মধ্যে, শুধু কেনা আটা বলে না, সব জিনিসের মধ্যে ভেজাল থাকবে। বাড়িতে তৈরি করে খেলে সেটা খুব ভালো হয়, একদম খাঁটি জিনিস হয়। এরকম মুড়িও শেষ, বাদামও মোটামুটি শেষ, সকালের ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট।
<laughs>
নাও একটা খাইয়ে দিই তোমাকে। হ্যাঁ, আজকের এই ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে কাল সকালে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Bye bye.